আজকে আমাদের শরীরের জন্য খুব উপকারী একটা সবজি লাউ। লাউটা আমি রান্না করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। দিনের মতো আরেকটা ডেলি ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আজকে অনেক বেশি পুষ্টিগুণ সম্পন্ন একটা সবজি, যেটা লাউ, আমরা অনেক বেশি পছন্দ করি, ওইটাই আজকে আপনাদেরকে রান্না করাটা দেখাবো। লাউ আমাদের শরীরে কিডনিকে অনেক বেশি পরিমাণে ভালো রাখে, ডায়াবেটিস কন্ট্রোলে রাখে। এদের যে অনিদ্রার একটা প্রবলেম রয়েছে, ওইটা কিন্তু লাউ খেলে অনেকটাই কমে যায়। তাই আমাদের বাঙালিদের লাউটা অনেক বেশি পছন্দ। লাউয়ে যে ফাইবার আর পটাশিয়াম রয়েছে, ওইটার মাধ্যমে আমাদের রক্তচাপ অনেকটাই নিয়ন্ত্রণে রাখে। লাউটা অনেক বেশি পরিমাণে আমাদের শরীরের জন্য উপকারী বলা যায়। লাউয়ে লো ক্যালোরি, উচ্চ মাত্রার আঁশ মেলে, যেটা আমাদের শরীরের জন্য ওজন কমাতে অনেক পরিমাণে সহায়তা করে। তাই আমাদের প্রতিদিনই একটি করে লাউ খাওয়াটা অনেক বেশি দরকার। অনেকে লাউটাকে খালি পেটে জুস বানিয়েও খেতে পারেন, যেটা শরীরের জন্য অনেক পরিমাণে ভালো। আমরা বাঙালিরা কিন্তু এটা রান্না করে খেতে অনেক বেশি পছন্দ করি, কিন্তু বাইরের দেশের মানুষেরা লাউকে অনেক সময় জুস বানিয়ে ওরা সকালে ডায়েটিং করার সময় এটা খেয়ে থাকে, যেটা শরীরের অনেক বেশি পরিমাণেই উপকারীভাবে কাজে লাগে। তাদের অনেক বেশি পরিমাণে কোষ্ঠকাঠিন্য রয়েছে, পেটে গ্যাসের অনেক বেশি পরিমাণে প্রবলেম থাকে, তারা কিন্তু সবসময় লাউটা খেতে পারেন, এতে অনেক পরিমাণে রিলিফ পাবেন। ওই অনেক পরিমাণে ভিটামিন রয়েছে, যেটা আমাদের কোলেস্ট্রল কমাতেও অনেক বেশি পরিমাণে সহায়তা করে। আসলে লাউয়ের পুষ্টি গুণাগুণ সম্পর্কে বলে কখনো শেষ করা যাবে না, এতটাই উপকারী একটা সবজি। সবজিটা আমার পরিবারেও সবাই অনেক বেশি পরিমাণে পছন্দ করে। ইভেন আমি আমার বাচ্চাদেরকেও লাউ খাওয়াতে অভ্যস্ত করেছি। লাউটা বিভিন্নভাবেই খাওয়া যায়, অনেক সময় ডাল দিয়েও রান্না করা হয়, তবে আমি শুধু আজকে চিংড়ি মাছ দিয়ে কাঁচামরিচ বাটা দিয়ে রান্না করছি, একদমই সিম্পলভাবে। এভাবে রান্না করলে একটু ঝোল ঝোল করে খেতে অনেক বেশি পরিমাণে ভালো হয়। আপনারা চাইলে বাচ্চাদের জন্য এই লাউয়ের সেমাইও করে দিতে পারেন বা লাউয়ের বড়া করা হয়, বড়াটাও করতে পারেন। আবার লাউটাকে কিন্তু ভেজেও খাওয়া যায়। অনেক উপায়ে লাউটাকে খাওয়া যায়, তবে লাউয়ের খোসাও কিন্তু ফেলে দেওয়ার নয়। লাউয়ের খোসা ভর্তাটা কিন্তু খেতে অনেক পরিমাণেই মজা। তাদের অনেক বেশি পরিমাণে হেয়ার ফল হয়, তাদের জন্য লাউটা অনেক বেশি পরিমাণে উপকারী, চুলের গোড়া মানে অনেকটাই শক্ত রাখে। আমারও একটা সময় ছিল যখন আমি লাউ খেতে একদমই পছন্দ করতাম না, তবে আলহামদুলিল্লাহ এখন লাউটা আমার অনেক বেশি পরিমাণে পছন্দের। একদম টাটকা লাউগুলো আমি দেখে দেখে বাজার থেকে নিয়ে আসি আর রান্না করি। বাচ্চাদেরকেও চেষ্টা করি সবসময় খাওয়ানোর জন্য, যাতে ওদের পুষ্টি গুণাগুণ ঠিক থাকে। আর নিজেও চেষ্টা করি সবসময় লাউটা খেয়ে অভ্যস্ত থাকার জন্য। আমার নিত্যদিনের তালিকায় থাকে সবথেকে ইম্পর্ট্যান্ট পয়েন্ট হচ্ছে রান্না বান্না, যেটা আমি নিজের হাতে করে থাকি সব সময়। হেল্পিং হ্যান্ড থাকা সত্ত্বেও আমি কখনো হেল্পিং হ্যান্ডকে দিয়ে রান্নাটা করতে পছন্দ করি না। তাই আমি সবসময় চেষ্টা করি পুষ্টি গুণাগুণ সম্পন্ন সবজিগুলোই সবসময় রান্না করতে।
বাজার থেকে বাজার করার সময়ও আমি সব সময় মাথায় একটা জিনিস খেয়াল রাখি, কোন সবজিতে সব থেকে বেশি পরিমাণে পুষ্টি থাকে, ওইটাই আমি সবসময় এনে খাওয়ানোর সবাইকে চেষ্টা করি। আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।